মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু, দেখলেই একদম আদর করতে ইচ্ছা করবে এরকম। আর যেহেতু রাতের ভিডিও অতটা ক্লিয়ার আসতেছে না, মোটামুটি যতটুকু দেখা যায় আপনারা দেখতে পাচ্ছেন। কার কপালে জানি এটা আছে, বেশ বড় কিন্তু, মোটামুটি চোখের আইডিয়া যদি ধরি এটা প্রায় আট থেকে আট মণ প্লাস হবে আর কি, আরো বেশি হতে পারে, যেহেতু আমরা তো অভিজ্ঞ না, এই নিয়ে মন্তব্য করতে পারছি না। তবে মাশাআল্লাহ এটা কিন্তু বেশ চমৎকার। উমায়ের কেমন লাগলো তো গরুটা?
গরুটা শান্তশিষ্ট ভালোই, অনেক বড়।
হ্যাঁ, ওরও বেশ পছন্দ হয়েছে এবং খুবই চমৎকার মাশাআল্লাহ, বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটার যিনি বিক্রেতা ওনাকে দেখতে পাচ্ছি না, তো এই জন্য আমরা এটার দাম দর সম্পর্কে কিছু জানাতে পারিনি। তবে গরুটা বেশ সুন্দর, এই জন্য আমরা দাঁড়িয়ে গেছি। এর মধ্যে যেহেতু আমরা জামালপুরের মঞ্জু কাকার কিছু ভিডিও করেছি গরুর দাম দর সম্পর্কে, এবং আরেক ভাই যিনি ওনার ভিডিও করেছি। তো ঠিক আছে, আমরা একটু দেখি সামনে গিয়ে আরো কিছু চমৎকার সুন্দর গরু দেখতে পাই কিনা। মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কি উমায়ের কেমন লাগলো এটা?
গরুটা ভালোই, অনেক বড়, সুন্দরও, কালারও সুন্দর গরুর, কালারটা অনেক সুন্দর গরুর।
কালারটাও হেভি তাই না? একদম, হ্যাঁ, মনের মতো কালার, সুঠাম দেহের, একদম আমাদের রিপন ভাইয়ের ভাষায় সুঠাম দেহের গরু। <laughs> ঠিক আছে, চল তাহলে আমরা সামনের দিকে যাই।